মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুন থেকে জুলাই পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বর্তমান সময়ে অর্থাৎ জুন মাসের মাঝামাঝি সময় থেকে মকর রাশির সাথে তাদের মানুষটি অথবা মানুষগুলো একের অধিক হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার জীবনসঙ্গী হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, অথবা আপনার রাজনীতি, আপনি রাজনীতি করেন সেখানে যারা আপনার সাথে আছে সহকর্মী তারা হতে পারে, একজন হতে পারে, একের অধিকও হতে পারে। এই মানুষগুলোর মধ্যে অতীত থেকে ক্রমান্বয়ে তর্ক বিতর্ক সংঘাত সংঘর্ষ চলছে, অর্থাৎ আপনার সাথে আপনার মানুষটির অথবা মানুষগুলোর কিন্তু সংঘাত সংঘর্ষ চলে আসছে, যা এ সময় কন্টিনিউ করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই জুন মাসের মধ্যম সময়ে এটা কন্টিনিউ করতে থাকবে। মকর রাশিদের এই সময় বিভিন্ন আর্গুমেন্টে জড়িয়ে পড়তে লক্ষ্য করা যাবে। পরিস্থিতি প্রতিনিয়ত জটিলতর থেকে জটিল হবে, অর্থাৎ আপনি আর্গুমেন্ট যত বেশি করবেন, যত বেশি আপনি নিজের সাফাই গাইবেন বা নিজেকে প্রোটেক্ট করতে চাইবেন, তত বেশি দেখবেন যে জটিলতা বেড়ে যাচ্ছে। পাশাপাশি আপনার মানুষটি আরো বেশি মুশকিলে পড়ে যাবে, অর্থাৎ আপনি একদিকে জটিলতর অবস্থা মধ্যে পড়ে যাবেন আর আপনার মানুষটি কিন্তু মুশকিলে পড়ে যাবে। বিভিন্ন ধরনের সে আপনাকে শর্ত দিয়ে, সে শর্ত না পাওয়ার জন্য না সে এগিয়ে আসতে পারবে, না সে পিছাতে পারবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। যার ফলে আপনার মানুষটি এই পরিস্থিতি থেকে সরে দাঁড়ানোর কথা কিন্তু এই মুহূর্তে ভাবছে যে ঠিক আছে, যখন আমি যখন সামনেও যেতে পারছি না, পিছনেও যেতে পারছি না, আমি একেবারে জীবন থেকে সরে যাই। এ ধরনের একটি ভাবনা তার ভিতর লক্ষ্য করা যাচ্ছে। জুনের মাঝামাঝি সময় থেকে জুলাইয়ের মধ্যম সময়ের ভিতরে, অর্থাৎ পনেরো তারিখ থেকে পনেরো তারিখের ভিতরে কোনো বিশেষ বিষয় থেকে হাল ছেড়ে দিবেন অথবা পরাজয় স্বীকার করে নিবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। সে বলবে যে ঠিক আছে, তুমি দিও না, তোমার কাছে যা চাইছে তোমার দেওয়ার দরকার নাই, আমি হার মেনে নিলাম, আমি তোমার জীবন থেকে টাটা বাই বাই চলে যাচ্ছি। কারণ তারা এ থেকে বেশি নেগেটিভ পরিস্থিতি নিয়ে সামনে এগিয়ে যেতে রাজি নয়। অর্থাৎ আপনি যদি তার শর্ত না মানেন বা কোনো কনক্লুশনে না আসেন, এই যে একটা নেগেটিভিটি, সবসময় একটা নেগেটিভিটি চলছে, যেহেতু শনি সাড়ে সাতের একেবারে শেষের দিকে আপনারা আছেন মকর রাশির মানুষরা, আপনার সাথে কিন্তু আপনার মানুষটি কিন্তু অনেক নেগেটিভ বিষয়বস্তু সেও কিন্তু প্রভাবিত হচ্ছে, যার ফলে সে আর আপনার সাথে এভাবে নেগেটিভ কোনো ভবিষ্যৎ নিয়ে বা নেগেটিভ পরিস্থিতি নিয়ে অনিশ্চয়তার সাথে কিন্তু সে সামনে এগিয়ে যেতে রাজি নয়। তাই তারা আর আপনার সাথে কোনো আর্গুমেন্টে যাবে না। যদি এর মধ্যে কোনো কিছু নিয়ে সংঘাত সংঘর্ষ থাকে, তা থেকেও তারা দূরে সরে যাওয়ার কথা ভাবছে। বিশেষ করে জুন মাসের তিরিশ তারিখে যখন শনি বক্রি হবে, তখন কিন্তু প্র্যাকটিক্যালি অসংখ্য মানুষ এই মকর রাশিদের মানুষরা কিন্তু মকর রাশিদেরকে ছেড়ে দূরে সরে যাবে। এছাড়া আপনার মানুষটির মনে আপনাকে নিয়ে অনেক আগে থেকে বিভিন্ন বিষয়ে সন্দেহ, বিভিন্ন বিষয়ে সে নারাজ হয়েছিল, অর্থাৎ আপনার উপরে খুশি ছিল না, যার জন্য সে আপনার সাথে পারিপার্শ্বিক বিষয়গুলো নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করে যাচ্ছে যে এই মানুষটার সাথে থেকে লাভটা কি, সে তো আমাকে এই জীবন ভর আমাকে যা দিয়েছে তার থেকে বেশি আমাকে কষ্ট দিয়েছে, এরকম একটা ভাবনা তার ভিতর লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও আপনার বিষয়ে তাদের মধ্যে বেশ কিছু নেগেটিভ চিন্তা ভাবনা রয়েছে। হয়তো আপনি তেমন নেগেটিভ মানুষ না বা তার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু মানুষ দেখা যায় যে যখন খারাপ কিছু ভাবে ওই খারাপটাই ভাবে, ভালোটা আর ভাবে না। তো তার ভিতরে কিন্তু আপনাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা রয়েছে এমনটি আমি দেখতে পাচ্ছি, যার জন্য তারা সম্পূর্ণরূপে আপনার কোনো কথার উপরে নির্ভর করতে পারছে না, আপনাকে বিশ্বাস করতে পারছে না, আপনার উপরে বিশ্বাস আনতে পারছে না, যার ফলে আপনাকে নিয়ে যখনই তারা কোনো কিছু চিন্তা করে অথবা ভবিষ্যৎ পরিকল্পনা করে তার মধ্যে হতাশা লক্ষ্য করা যায়, তার তার চিন্তা ভাবনার মধ্যে হতাশায় পরিপূর্ণ হয়ে থাকে। আপনাদের দুজনের মাঝখানে যদি সন্তান থেকে থাকে বা পরিবার থেকে থাকে, সেক্ষেত্রেও সে আপনার উপরে হতাশ। এটা বাবা ছেলে, মা সন্তান, সন্তান পিতা মাতা, অথবা হাজবেন্ড ওয়াইফ, ভাই বোন, যে কোনো কিছু হতে পারে। গুরুত্বপূর্ণ কোনো সম্পর্কে আপনারা যদি থেকে থাকেন, মকর রাশির মানুষটি যে সম্পর্কেই থেকে থাকুক না কেন, সে কিন্তু মকর রাশির উপরে কিন্তু হতাশ হয়ে আছে। যখনই সে কোনো কিছু চিন্তা করে তা হতাশায় পরিপূর্ণ থাকে, কোনোভাবেই তারা আপনার উপরে আস্থা রাখতে পারছে না। কিছু ক্ষেত্রে আপনাকে নিয়ে তাদের মস্তিষ্কে মায়াজাল তৈরি হয়েছে, বিভ্রতি তৈরি হয়েছে, হ্যালুসিনেশন তৈরি হয়েছে, অর্থাৎ কিছু অবাস্তব অস্তিত্বহীন বিশেষ কিছু বিষয় ভয় ভীতি নিয়ে তারা আপনার বিষয়টিকে সন্দেহের চোখে দেখছে। হয়তো আপনি অতীতে অনেক কিছু করেছেন যা এখন করছেন না, কিন্তু তারা সেটা মানতে পারছে না, তারা সম্পূর্ণরূপে বিশ্বাস স্থাপন করতে পারছে না। তাদের ভিতরে একটা অস্তিত্বহীন সন্দেহ দিন দিন বড় হচ্ছে। এটি আগে থেকেই ছিল, বর্তমানে তা আরো বড় হচ্ছে এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনার মানুষটির সমস্ত চিন্তাতেই তাদের আপনার প্রতি নেগেটিভ একটা হ্যালুসিনেশন, মায়াজাল তৈরি হচ্ছে। অর্থাৎ আপনি যতই ভালো করুন না কেন, যতই আপনি যুক্তিতে তাদেরকে যুক্তি দিয়ে বুঝান না কেন, তারা সেটা বিশ্বাস করতে পারবে না। যার ফলে আপনাকে নিয়ে তারা যত বেশি চিন্তা ভাবনা বিচার বিশ্লেষণ করছে, ততই নেগেটিভ ফলাফল তাদের চিন্তা ভাবনায় পরিলক্ষিত করা যাচ্ছে। এজন্য আপনার মানুষটি আপনার সাথে অনেক কিছু প্রতিজ্ঞা করেও তা আর রক্ষা করতে পারবে না। অর্থাৎ সে আপনার সাথে বিভিন্ন বিষয়ে প্রতিজ্ঞা করবে, কিন্তু সেটা যদি আপনার দু মাস বা তিন মাস আগে অথবা দুই সপ্তাহ আগে করে থাকে, সেটা আর রক্ষা করতে পারবে না। কারণ সে দেখবে যে সে তার প্রমিস রক্ষা করলো, আপনার বিষয়টিতে সে নিশ্চিত হতে পারবে না। এই জন্য একতরফা সে করতে চাইবে না, অর্থাৎ সে প্রতিজ্ঞা ভঙ্গ করবে। পাশাপাশি আপনি যত তাকে ফিরে পেতে চাইবেন অথবা পরিস্থিতি নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে আনতে চাইবেন, ততই আপনি একা হয়ে পড়বেন, কারণ সে আপনার সঙ্গে একসাথে যেতে রাজি হবে না। কারণ অতীতে কিছু তিক্ত অভিজ্ঞতা তার আছে, যা তার মনের ভিতরে ভয় শঙ্কা তৈরি করবে। আবার আপনার সাথে গেলে হয়তো আপনি হয়তো আবার তাকে ছেড়ে দিতে পারেন বা তার ক্ষতি হতে পারে। এজন্য সে আপনার কাছে আসার কথা বলেও, যদি সে বলে থাকে যে আপনাকে হয়তো মে মাসে বা এপ্রিল মাসে যদি সে বলে থাকে যে জুন মাসে সে আপনার কাছে আসবে, বা আপনার কাছে আসার জন্য যদি সে কোনো সমঝোতা করে, বা জুন মাসের মাঝামাঝি সময় থেকে জুলাইয়ের মধ্যম সময় পর্যন্ত সে আপনার কাছে না আসে, প্রমিস করুক বা না করুক, সে আরো দূরে চলে যেতে চাইবে, বা সে কিন্তু এখন যেখানে আছে যদি দূরে থেকে থাকে সে দূরেই থাকবে। হয়তো আপনার আপনাদের প্রতিনিয়ত দেখা হয়, কিন্তু সে আপনার সাথে একসাথে নেই। অর্থাৎ আপনারা হয়তো আলাদা রুমে থাকেন, না হলে আলাদা বাসা নিয়ে থাকেন, সে সেভাবেই থাকবে। সে আপনার কাছে না আসার সম্ভাবনাটাই আমি বেশি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ব্যতিক্রম আছে, ব্যতিক্রম যে হবে না তা বলছি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি সে দূরেই থেকে যাবে। সে কিছুক্ষণের জন্য আপনার কাছে ফিরে আসার কথা ভাবলেও সেই ভাবনা পরক্ষণেই আবার পরিবর্তিত হয়ে যায়, কারণ অতীতের তিক্ত অভিজ্ঞতা তার সামনে চলে আসে। সে ভাবে যে আচ্ছা যাই না, ওর সাথে একসাথে থাকি, আবার একসাথে সবকিছু শুরু করি। কিন্তু অতীতে এমন কিছু আপনি হয়তো কথা ভঙ্গ করেছিলেন, প্রতিজ্ঞা ভঙ্গ করেছিলেন, চুক্তি ভঙ্গ করেছিলেন, যা এখন আপনি করবেন না, কিন্তু তার চিন্তায় সেই বিষয়টি ফিরে আসে এবং সে পরক্ষণে পরিবর্তন হয়ে যায়, সে আর আপনার কাছে ফিরে আসে না, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, অন্যদিকে যেসব মকর রাশির মানুষদের তাদের মানুষটির সাথে ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, অর্থাৎ আপনারা একজনের কাছ থেকে আরেকজন দূরে সরে গেছেন, সেপারেশনের ভিতরে আছেন, অথবা আপনাদের মধ্যে যোগাযোগ বন্ধ আছে, লং ডিস্টেন্স রিলেশনে যাদের যারা আছেন, এক দেশে একজন থাকেন আরেক দেশে আরেকজন থাকেন, আপনাদের ভিতর যোগাযোগ বন্ধ হয়ে আছে। না হলে আপনারা একই বাসায় থাকেন কিন্তু মানসিক ভাবে একজন আরেকজনের থেকে দূরে সরে গেছেন, একই বাসায় থাকেন, একজন আরেকজনের মুখ দেখেন না, অথবা আপনারা একজন আরেকজনের সাথে কথা বলা বন্ধ করে রেখেছেন, কোনো প্রয়োজন, খুব প্রয়োজন ছাড়া আপনারা কথা বলেন না, কারো কিছু প্রয়োজন হলে একেবারে চুপচাপ তার সামনে জিনিসটা রেখে চলে যাচ্ছেন। এরকম যাদের সিচুয়েশন, তাদের মানুষটির অনুভূতিতে হতাশা এবং নিরাশা লক্ষ্য করা যাচ্ছে। সে হতাশ হয়ে আছে, সে নিরাশ হয়ে আছে। পাশাপাশি তাদের মনে আমি দুঃখ দেখতে পাচ্ছি, অমঙ্গলজনক নেগেটিভ এনার্জি তাদের সম্পূর্ণ মন এবং মস্তিষ্ককে গ্রাস করে রেখেছে, কারণ তারা আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাওয়া অথবা শেষ হয়ে যাওয়া বিষয়টিকে কোনোভাবেই মেনে নিতে পারছে না। অর্থাৎ অর্থাৎ সম্পর্ক স্বাভাবিক করে আনার বদলে তারা সম্পূর্ণরূপে পরিসমাপ্তি ঘটে যাওয়ার জন্য বর্তমানে অনুশোচনায় ভুগছে, অর্থাৎ তারা সম্পর্কটি শেষ হয়ে যাওয়ার আগেই সেটাকে ঠিক না করার জন্য বা সম্পর্কটা এভাবে নষ্ট হয়ে যাওয়ার জন্য তারা কিন্তু অনুশোচনায় ভুগছে। এটি কারো ক্ষেত্রে ত্রিমুখী প্রেম হতে পারে। আপনার কাছে কেউ থাকা সত্ত্বেও তার সাথে আপনার সম্পর্ক হয়ে গিয়েছিল, আপনি বাধ্য হয়েছেন তাকে ছেড়ে দিতে, এই মুহূর্তে কিন্তু সে অনুশোচনায় আছে। সেটি বিজনেস পার্টনার হতে পারে, সেটি সহকর্মী হতে পারে, যে কোনো কিছু হতে পারে, গুরুত্বপূর্ণ কোনো সম্পর্ক যা অতীতে আপনাদের ভিতরে দহরম মহরম ছিল, একেবারে উত্তেজনায় ভরপুর ছিল, সেই সম্পর্কর মধ্যে যাদের বিচ্ছেদ ঘটেছে তাদের মানুষের মধ্যে কিন্তু বর্তমানে সেই সম্পর্ক সম্পূর্ণরূপে পরিসমাপ্তি ঘটে যাওয়ার জন্য তাদের মধ্যে অনুশোচনা দেখা যাচ্ছে, তারা অনুশোচনায় ভুগছে, ইমোশনালি তাদের অবস্থা খুব খারাপ হয়ে আছে, তারা আবেগজনিত কারণে কোনো কিছু এ সময় ঠিক মতো করতে পারছে না, তাদের আবেগটা এত বেশি, ইমোশনটা এত বেশি তাদের হার্ট হয়েছে যে তারা ইমোশনালি প্রতিনিয়তই খুব খারাপ অবস্থায় পড়ে আছে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, এই মকর রাশি এবং তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানুষটির মাঝে সম্পূর্ণরূপে শেষ হয়ে গেলেও, যোগাযোগ সম্পূর্ণরূপে না থাকলেও আপনার মানুষটির অবচেতন মনে এখনো আপনার জন্য গভীর ভালোবাসা লক্ষ্য করা যাচ্ছে। এই ভালোবাসাটা একটু অন্য ধরনের ভালোবাসা, অর্থাৎ এই ভালোবাসাটার ভিতরে কোনো অবৈধ সম্পর্ক অথবা পরকীয়া না হলে সমাজে সবাই মেনে নেয় না, এরকম একটা ভালোবাসা আমি লক্ষ্য করছি, যেটা সমাজে স্বীকৃত নয় বা আমরা যে সমাজে বসবাস করি এই সমাজে আপনার এই ভালোবাসাটা, তার মধ্যে যে ভালোবাসাটা দেখা যাচ্ছে এই ভালোবাসাটা পরকীয়া অথবা এই টাইপের কোনো একটা কিছু, এমনটি আমি লক্ষ্য করছি। কিন্তু তৃতীয় কোনো পক্ষ অথবা আর্থিক কোনো বিষয় না হলে ভুল বুঝাবুঝির কারণে তাদের আপনার প্রতি সেই গভীর ভালোবাসার অনুভূতি তারা বোতলবন্দি করে নিজের অন্তরের গভীর সমুদ্রে ফেলে দিয়েছে। অর্থাৎ তাদের এ সময় আর্থিক কোনো বিষয় দেখা যাচ্ছে যে তাদের অর্থটা দরকার পড়বে, অথবা পারিপার্শ্বিক অবস্থার জন্য তাদেরকে কোনো একটা বিশেষ বিষয় এই মুহূর্তে করতে হচ্ছে, যার জন্য আপনার এই ভালোবাসা তারা প্রকাশ না করে তাদের মনের ভিতরে বোতলের ভিতরে ভরে, ওই যে আমরা রূপকথার মধ্যে যে বোতলের ভিতরে ভরে সেটা সমুদ্রে ফেলে দেয়, ঠিক এরকম দেখা যাচ্ছে যে তারা তাদের মনের ভালোবাসা, আপনার প্রতি যে ভালোবাসা সেটা তারা একেবারে বোতলবন্দি করে তাদের অন্তরের ভিতরে যে সমুদ্র আছে সেই সমুদ্রে ফেলে দিচ্ছে, যে চলে যাক, এটার দরকার নেই। তবে তারা যখন একা থাকে তখন আপনার কথা তাদের অবচেতন মনে আসে এবং মস্তিষ্কে ভেসে বেড়ায়। তারা ভাবে আপনার কথা, আপনার সাথে শুভ সময়, আপনার সাথে ঘুরে বেড়ানোর সময়, আপনার সাথে প্রেম ভালোবাসার সময়, আপনার স্পর্শ, এসব বিষয় তার মস্তিষ্কে ভেসে বেড়ায়। আপনাকে ভালোবাসার বিষয়টি তাদের অন্তরে দেখা যায়, যা তারা ইচ্ছা করেও প্রতিরোধ করতে পারছে না। তবে পরিস্থিতি যাই হোক না কেন, বর্তমানে আপনার সাথে আপনার মানুষটির যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকলে সে এই সময়ে সম্পূর্ণরূপে এই সম্পর্কটি থেকে বেরিয়ে আসার জন্য বাস্তবিকভাবে অফিসিয়ালি ব্যবস্থা গ্রহণ করবে। যে ডিভোর্স হয় ডিভোর্স করে দিবে, যদি অফিসিয়ালি কোনো ডিক্লেয়ার দিতে হয় সে ডিক্লেয়ার দিয়ে দিবে যে সে আর সম্পর্ক রাখবে না। কিছু ক্ষেত্রে সে আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে জড়িয়ে থাকলে বা একের অধিক মানুষের সাথে সে জড়িয়ে আছে এমনটিও আমি দেখছি, যদি সে জড়িয়ে থাকে সেখান থেকে সম্পূর্ণরূপে সম্পর্ক শেষ করে আপনার কাছে ফিরে আসবে এমনটিও লক্ষ্য করছি। আমার সে আপনাকে ছেড়ে সম্পূর্ণরূপে তাদের কাছে চলে যাবে, এটি একান্ত নির্ভর করে পারিপার্শ্বিক অবস্থা এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। উভয়টি হতে পারে, আপনার কাছে ফিরেও আসতে পারে, আবার সে চলেও যেতে পারে। তবে বিষয়টি কি ঘটবে এটি একান্তই নির্ভর করছে ব্যক্তিগত জন্মকুণ্ডলী এবং পারিপার্শ্বিক অবস্থার উপরে। আপনি এ বিষয়ে নিশ্চিত হতে চাইলে কোনো একজন অভিজ্ঞ জ্যোতিষীর শরণাপন্ন হতে পারে যে আপনার এই মানুষটির সাথে কি হবে। তবে যদি এটা আমি ব্যক্তিগতভাবে বলবো, আপনার যদি এটা পরকীয়া কোনো সম্পর্ক হয়ে থাকে ছেড়ে দেওয়াই শ্রেয়, না হলে কিন্তু এই শনি সাড়ে সাতির লাস্টে এসে যা আছে তাও যাবে, মাইনাসে চলে যাবে। তবে আপনার মানুষটি কার কাছ থেকে চিরতরে বিদায় নেবে তা নির্ভর করে কোন মানুষটি তার ইমোশনাল মানসিকভাবে বেশি যন্ত্রণা দিয়েছে তার থেকেই সে জুন মাসের মাঝামাঝি সময় থেকে জুলাইয়ের মাঝামাঝি সময়ের মধ্যে চিরতরে সম্পর্ক পরিসমাপ্তি ঘটানোর কথা ভাবছে। যদি আপনি তাকে বেশি মানসিকভাবে ডিস্টার্ব করে থাকেন তাহলে আপনার সাথে হবে, তার সাথে আরো যেসব মানুষের সম্পৃক্ততা আছে তারা যদি বেশি দিয়ে থাকে, আপনি যদি না দিয়ে থাকেন তাহলে তাদের সাথে সম্পর্ক শেষ করবে। এটি এক একজনের পরিস্থিতি এক এক রকম, এরকমটি আমি দেখছি। তবে বন্ধুরা, আপনারা যদি পরকীয়াতে জড়িয়ে থাকেন, আমি আবারও বলছি, আপনারা যদি সেই সম্পর্ককে এই এর মধ্যে যদি শেষ না করে দেন তাহলে কিন্তু মানসিকভাবে অনেকেই, অনেক মকর রাশির মানুষরা কিন্তু এই সময় বিকারগ্রস্ত হয়ে যাবেন, ক্লাস্ট্রোফোবিয়া হয়ে যাবে, আতঙ্কজনিত রোগে পড়ে যাবেন। তো বন্ধুরা, আপনার মানুষটি যার সাথে আপনার সম্পর্ক বেশ কিছুদিন ধরে ছিন্ন হয়ে আছে, তারা বা সে বেশ কিছু বিষয়ে মানসিকভাবে দুর্বল হয়ে আছে। আপনার বিষয়টি নিয়েই তারা অনেকাংশে দুর্বল হয়ে আছে, যা তাদেরকে চরম বিরক্তিতে রেখেছে। কারণ একদিকে দেখা যায় যে এই তার দুর্বলতার জন্য আপনার দিকে অটোমেটিকলি তার ভালোবাসা চলে আসে, আবার আপনাকে ছেড়ে দিবে, বা সে আপনার সাথে যে পরিস্থিতি আছে সেখান থেকে সে আপনার কাছে আসার মতো কোনো পরিস্থিতি না থাকার কারণে সে আবার মানসিক যন্ত্রণায় ভোগে। এই বিষয়টি তারা ইচ্ছে করেও বন্ধ করতে পারছে না, তাই তাদের বিরক্তি বর্তমানে চরম পর্যায়ে পৌঁছেছে। তাই তারা আপনার চিন্তা আপাতত তাদের মস্তিষ্ক থেকে বের করে দেওয়ার কথা জোরালোভাবে ভাবছে। এই জন্য অনেকে হয়তো ঘুমের ওষুধ, না হলে হয়তো অ্যালকোহল অথবা অন্য কোনো মানুষের সাথে সে থেকে শারীরিক মানসিক সম্পর্ক করে আপনাকে ভুলে থাকার বিশেষ চেষ্টা করছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। এখানে আমি একটি কথা সবাইকে বলে রাখবো, আমাকে দিয়ে অসংখ্য মানুষ তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান, আমার পরামর্শ চান, বা আমার সাথে অনলাইনে অথবা অফলাইনে আমার কাছে এসে কনসালটেশন করতে চান বা অনলাইনে ভিডিও কনসালটেশন করতে চান, তাদেরকে আমি বলবো আপনারা যদি appointment booking দিতে চান তাহলে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, ফোন নাম্বারটি দেওয়া আছে, শুধুমাত্র এই ফোন নাম্বারটিতে WhatsApp এর মাধ্যমে মেসেজ করুন, তাহলেই উত্তর দেওয়া হবে। যারা সরাসরি ফোন করে অথবা যারা ফোনের মাধ্যমে কথা বলতে চায় তাদের ফোন রিসিভ করা হয় না, আপনি খামাখাই ফোন করবেন। আপনি যদি কোনো বিষয় জানতে চান তাহলে আপনি WhatsApp এ মেসেজ করলে আপনাকে উত্তর দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।